ভগৎ সিং दफा 121 और दफा 302 के तहत फांसी। बिना कीमत चुकाए इस दुनिया में कुछ हासिल नहीं होता।
ভগৎ সিং-এর শেষ চিঠি।
২৩শে মার্চ, ১৯৩১, ফাঁসির কয়েক ঘন্টা আগে ভগৎ সিং তার শেষ চিঠি লিখলেন।
আমি জানি আমার মৃত্যু অবশ্যম্ভাবী, কিন্তু আমি চাই না ব্রিটিশ সরকার আমাকে সাধারণ বন্দির মতো গুলি করে মারুক। আমি বিপ্লবী হিসাবে মৃত্যুকে আলিঙ্গন করতে চাই।
ফাঁসির মঞ্চে যাবার সময়ও তিনি হাসছিলেন। শেষ মুহূর্তে জল্লাদ জিজ্ঞাসা করলেন, তোমার শেষ ইচ্ছা?
ভগৎ সিং-এর মুখে হাসি ও তার ঠোঁটে শেষ কথা।
ব্রিটিশ সাম্রাজ্যের পতন হোক আমার মৃত্যুর পর, আমার আত্মা আরও লক্ষ লক্ষ যুবকের মধ্যে জাগ্রত হবে। Inquilab Zindabad.
ভগৎ সিং শহীদ হয়েছিলেন, কিন্তু তার আদর্শ আজও বেঁচে আছে। আপনি কি মনে করেন, তার স্বপ্নের ভারত কি আমরা তৈরি করতে পেরেছি? কমেন্টে জানান। ধন্যবাদ।